তো নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এইগুলো এসছে বাইরে থেকে। এগুলো হচ্ছে Dutta music, Dutta music থেকে এসছে এগুলো। এই যে দেখতেই পাচ্ছেন দত্ত টুইটার ইউনিট অনেক কিছু এসছে, এইচএফ। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো স্পিকারই এসছে, 8 পিস খানা, 8খানা Dutta music. তো আমার কাছে কাজ করি, প্রথমবার কাজ করিয়ে নিয়ে যাচ্ছে। তো দেখে নিন কোয়ালিটি, কাজের কোয়ালিটি তো আপনারা জানেন, কিছু আর বলবো না। 80 ওয়াট আছে, 150 ওয়াটের অ্যাটপ আছে, 120 ওয়াটের দেজ আছে আগেকার, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন একবার। এগুলো হচ্ছে আপনার অ্যাটপের স্পিকার, ঠিক আছে। এগুলো দত্ত মিউজিকের সব। আরও 15 ইঞ্চি আসছে আরও আজকে, তো কাজেরও চাপ আছে ভালোই। আর একটি ভিডিও আসবে সেই দাস মিউজিকের যে ভেঙেছিল ঝাড়গুলো, ওগুলো করে দেবো। এই যে দত্ত মিউজিকের এই যে আরও আছে অ্যাটপের, ডিউটিটিএ দত্ত দিয়ে গেছে, নিয়ে যাবে এসে করে। তো আপনারাও যদি কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। জগৎমাতা Jhargram, Jhargram হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুর Jhargram যেটা, সেই Jhargram, ঠিক আছে। তো বেশি ভিডিওটা লং করছি না, কাজের চাপ আছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে।